অনেকে দে ওয়ার ড্রাগড, যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
এটা কি কালার? না, এটা কে?
এটা হাসিনা মাগি।
ঠিক আছে। এটা কি কয়?
গেল বছর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার এবং দলটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে সম্প্রতি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে মুখ খুলেছেন পলাতক সাবেক তথ্য প্রতিমন্ত্রী Mohammad A Arafat, যেখানে তিনি জানিয়েছেন আওয়ামী শাসনামলে যে ঘটনাই হয়েছে তার একটা দায় রয়েছে, কারণ তারা সরকারে ছিলেন। এই দায় কখনোই অস্বীকার করা যাবে না। ২১শে মার্চ রাতে অজ্ঞাত স্থান থেকে টেলিফোনে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে কথা জানান তিনি। এ আরাফাত বলেন, ৫ আগস্টের পর যত হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর পর কি তারা ক্ষমা চাইবে? তফাজ্জল, মাসুদ ও রাজীব হত্যাকাণ্ডের জন্য তারা কি ক্ষমা চাইবে? চাইবে না। তবে আমরা আমাদের দায় স্বীকার করছি।
শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল।
আরাফাত বলেন, জুলাই আগস্টের গণহত্যা একটা বিচার প্রক্রিয়ায় আনার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, গঠন করা হয়েছিল কমিশন, কিন্তু ৫ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের বিচারও তো ইউনূস সরকার করছে না, উল্টো এটাকে পলিটিক্যালি ব্যবহার করছে। এটার তো বিচার করতে হবে। আজকে কেন গণহারে মামলা হচ্ছে? তারা এটাকে ব্যবহার করে আওয়ামী লীগের উপর দমন পীড়ন করছে। এর অবজেক্টিভ হলো আওয়ামী লীগকে শেষ করা, যেটা কখনোই সম্ভব না।
বাংলাদেশে এমন কোনো শক্তি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচনে অংশ নেবে না আওয়ামী লীগ। এছাড়া বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কেউ পারবে না বলেও উল্লেখ করেন তিনি। একই সঙ্গে দলের নেতৃত্বে শেখ হাসিনার বিকল্প কেউ নেই বলেও জোর গলায় জানান তিনি। তিনি মনে করেন আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ নেই। তার মতে দলটির শীর্ষ পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সবাই শেখ হাসিনার নেতৃত্বে আস্থাশীল। Yasin Ali, Sonali News, Dhaka.